না গো, আমি ম্যানেজার নাই।
প্যান এই মাহির জন্মদিনে যেমন হয়েছিল সেরকম হলে পরে হরিদাকে বুঝতে পারছো নাকি?
মালিক তো মালিক হলে পরে কি করতে হবে?
হ্যাঁ, আনো আনো গো, আমাদের কলে নিয়ে যাবে।
এখন টিউশনে গিয়েছে।
টিউশনে কবে চলে এসেছে?
এখন হয়নি কমপ্লিট? ও তাতে করো, সকালে তো চলে আসবে গো।
মশলা করতে হবে ঘুগনি, তাড়াতাড়ি কর, আমি জল দিয়ে দেবো।
তো বন্ধুরা এখানে ডাল চলছে। আর একটা কথা হচ্ছে আজকে রান্না ঠাকুর পাইনি, ওই জন্য দাদাকে লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ তো কেমন লাগছে?
রান্না কিছু জানি না, জাস্ট আদা কথা একটু নাড়িয়ে দিলাম।
তো এখানে পোস্ত হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন পোস্ত কমপ্লিট। আর এখানে ডাল চলছে, আর চিকেনটা হবে, চিকেন এখনো আসেনি, আসবে চিকেন আনতে গেছে। প্রথমবার নাকি?
হ্যাঁ,
হ্যাঁ সেটাই, সেই দশে হ্যাঁ, দশে মিলে করি কাজ, হাড়ি জিতে না হিলাজ নাকি?
সোশ্যাল রান্না।
তো না বন্ধুরা, সত্যি কথা বলতে গেলে সেন্ট খুব সুন্দর আসছে, দারুণ রান্না হচ্ছে। হ্যাঁ না অবশ্যই ভালো হচ্ছে, সেটা তো অবশ্যই।
এখন কি করে বলা যাবে? খাওয়ার পরে তো বলবে ভালো খাওয়া।
তো দেখা যাক সবার মুখে কি শুনতে পাওয়া যায় নাকি জেঠুমা?
কি
রান্না ঠাকুর পাইনি, দাদাকে লাগিয়ে দিয়েছি,
হ্যাঁ ভালো তো, দাদা রান্না করে দিচ্ছে।
সেটা তো বলছি আর কি। তাহলে খাওয়া দাওয়া করে করা হবে, তারপর তখন কেক কাটা হবে।
খাওয়া দাওয়া হলে আর ডান্স শুট হবে না।
হুম,
আপনি তো আসছেন বৌদির কাছে। সুপার জড়িটা একবার দেখা যায়।
ওইখানে হুড়ো হুড়িতে না আমারই মুখটা ফেটে যাবে, ঠিক আছে?
দেখতে পাচ্ছেন ভিডিও শুট হচ্ছে, আর কেকটা একটু পরে কাটা হবে, তার জন্য এখন দুটো ভিডিও বানিয়ে নিচ্ছি। আর এখানে দাদা ভাই চলে এসেছে, আর এখানে দেখতে পাচ্ছেন মামন আমার বোনও এসছে।
বসে আছি, খাইনি এখনো। আবার 100 বার করে ভিডিও।
ওইদিকে দেখো, ওইদিকে রয়েছে নিয়ে। আরে দেখে লাভ হবে।
খোলা খুলে রেখে দেবে তো ছবিটা ভালো হবে। খুলবো।
ঠিক আছে দাদা, তুমি দিয়ে দেবে চিকেন। না না ঠিক আছে, আমাদের কলেজ।
এ নিয়ে এসো, নিয়ে এসো, ছোট্ট কেকগুলো নিয়ে চলে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো। বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট পরে এবার কেক কাটার যে সেলিব্রেশনটা সেটা এবার হবে। তো দেখতে পাচ্ছ সব রেডি করছে ওইদিকে। এ হরিদা, কেকটা এই ঘরে আছে, নিয়ে এসো, নিচে যা, নিচে যা, নিচে যা।
একবার শোনা, একবার শোনা।
প্রায় আমাদের মাসে মাসে কেক কাটা হয়। করল হয়, সবাই মিলে করতে হবে, করল হয়।
তো নমস্কার বন্ধুরা, আমাদের দাদাদের আজকে 1 মিলিয়ন কমপ্লিট হয়েছে। তো দাদাদেরকে একটা ছোট্ট করে সেলিব্রেশন আমাদের তরফ থেকে ফ্যান্সদের। তো দাদাদেরকে এখন ঘরে আছে, আমরা দাদাকে ডাকবো। দাদা এসো, একটা সারপ্রাইজ দিতে চলেছি দাদা বৌদিকে।
আসো আস্তে আস্তে আগে
আমাদের ফ্যান্সদের তরফ থেকে একটা ছোট্ট সারপ্রাইজ।
Welcome, welcome.
Sir মাথা আসে, স্যার মাথা আসে।
নিয়ে রঞ্জু ভালো করলে।
দেখতে পাচ্ছেন দাদারা,
বাবা আগে যেও না, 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 আগে যেও না।
তো এই যে অনেক অনেক জায়গা থেকে অনেক ফ্যান্স ফলোয়ার্স আগত। তো আজকে দাদাদের একটু সবাই একটু ভালোবাসা দিতে এসছে অনেক দূর থেকে, অনেক অনেক দূর থেকে সব দাদাদেরকে ভালোবাসা দিতে এসছে আজকে। তো এখানে দেখো আজ
বাবু মাথাটা সরা একটু বাবু।
এ রেডি সবাই একটা, এ হ্যালো সবাই একটা কথা, এ ছোট্টুদা সবাই আমরা একটা করে একটা জিনিস বলবো মুখে, যে Buddhadeb dance 1 million hippie hurray.
এ বৌদি হ্যাঁ সবাই এসছে, সবাই এসছে।
সবাই রেডি?
হুরে!
সবাই একসাথে বলবো, রেডি? যখন কেকটা কাটবে তখন
হাত তালি মারবে।
ready? Ready, 1 2 3 start. Buddhadeb dance hip hip hurray, Buddhadeb dance hip hip hurray, Buddhadeb dance hip hip hurray. তো বন্ধুরা দেখো আজকে কতজন এসছে, সব দাদাদেরকে একটু ভালোবাসা দিতে।
এ রঞ্জু মোবাইলটা দে, রঞ্জু মোবাইলটা দে। এটা ধর, এটা ধর, ওইটা দে আমাকে, ওইটা দে। বুদ্ধদেব বক্তৃতা বলা করা একটা। ঠিক আছে বুদ্ধদেব দা এইদিকে তাকাও, 1 মিলিয়ন সেলিব্রেশন হলো, তা কিছু বলো বক্তৃতা দেখি, বলো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। হাই বন্ধুরা, অবশ্যই তোমরা ভালো আছো আর আমরা তো দেখতে পাচ্ছি খুব মানে খুব খুব ভালো আছি।
মোবাইলটা সরাও।
আর আজকে যে এই যে খুশির একটা দিন, সেটা হচ্ছে সব কিছু তোমাদের জন্য, তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট আর বড়দের আশীর্বাদে। তাছাড়া আমরা এই জায়গাতে পৌঁছাতে পারতাম না। আজকে দেখতে পাচ্ছি 1 মিলিয়ন, ঠিক আছে। সত্যি কথা মানে এটা একটা বিশাল একটা বড় স্বপ্ন, এটা শুধু আমার বলে না, সকলের একটা স্বপ্ন। আর আমাদের তো এটা স্বপ্নের বাইরে ছিল, মানে আকাশ পাতাল একটা তফাৎ ছিল। কিন্তু যে 2.5 বছরের মধ্যে আজকে 1 মিলিয়ন হয়ে যাবে এটা কোনো সময় ভাবতে পারিনি। তো এতটাই মানে খুশি ভেতরে ভেতরে, সেটা মানে কি বলে প্রকাশ করতে পারছি না। সেটা হচ্ছে সবকিছু তোমাদের জন্য। আর আজকে দেখতে পাচ্ছ সবাইকে এক জায়গাতে পেয়ে আজকে আমি খুব খুশি, একত্রিত সব আজকে হয়েছে। আর এইগুলো কি বলবো মানে ভাষা বেরোয়েছে না। তো সব থেকে বড় কথা হচ্ছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইবার পাশে থাকবে সবাই, আর সকলে সাপোর্ট করবে, বড়রা আশীর্বাদ করবে। আর
তো তোমার 1 মিলিয়ন সাবস্ক্রাইবার মানে ফলোয়ার্স হলো, তো তুমি কতটা খুশি?
অবশ্যই আমি কি বলবো, বললাম তো আকাশ পাতাল তফাৎ, মানে একটা স্বপ্ন ছিল, তো একটা বিশাল বিশাল মানে এত বড় মানে খুশি হয়েছি, মানে কি বলবো আর ফোকাস করা যাচ্ছে না আর কি।
খুশি তো বটেই, অবশ্যই খুশির জন্যই তো।
বৌদি তুমি কিছু বলতে চাও?
তো দিদি ভাই আপনি কিছু বলেন।
জেঠু জেঠিমা তোমরা কতটা খুশি?
আজকে সত্যি কথা বলতে গেলে আজকে এই জায়গাতে আসতে পেরেছি বাবা মার জন্য, কেননা বাবা মা আজকে এত সুন্দর একটা লাইফ দিয়েছে আমাদেরকে, মানে এটা কোনো সময় ভাবতে পারিনি। আর এত মানে আমাদেরকে সাপোর্ট করেছে বাবা মা, বাবা মার জন্য তো কি বলবো আজকে সকলের বাবা মা আজকে মানে সকলের বাবা মাকে এটাই বলবো যে সবাই ছেলে মেয়েকে যদি এরকম সাপোর্ট করে না, অবশ্য সবাই আজকে একটু একটু করে আগাতে পারবে। আর ভগবানকে তো অবশ্য ধন্যবাদ, কেননা এত সুন্দর একটা লাইফ দেওয়ার জন্য। আর সব থেকে বড় ধন্যবাদ আজকে এই জায়গাতে আসতে পেরেছি আশিস দা। আশিস দা আজকে এখানে নেই, খুব মিস করছি আশিস দা, কেন আজকে আমাকে যদি আজকে জোরজবস্তি করে আজকে এসে আজকে এই জায়গাতে না আনতো বা আজকে ভিডিও বানাবার জন্য না বলতো, তাহলে আজকে আমি এই জায়গাতে আসতে পারতাম না। আর সব থেকে মেন হচ্ছে যে আমার youtube চ্যানেল ওপেন করে দিয়েছিল, সেটা হচ্ছে আমার মামুনের ভাই রানা, এইখানেই আছে সে। তো সবাইকে ধন্যবাদ। আর ধন্যবাদ জানাই ফেসবুক কোম্পানিকে, আজকে 1 মিলিয়ন আমাকে এই জায়গাতে পৌঁছে দিয়েছে। তো এতটাই।
আরো এগিয়ে যায় এটাই চাও, আর কিছু চাই না, আরো এগিয়ে যাও তোমরা।
সবাই মিলে একসাথে হিপ হিপ।
হ্যাঁ একদম।
সব বাচ্চাগুলো বাচ্চাদেরকে খাই দাও, শুধুমাত্র বাচ্চাদেরকে দাও।